আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. দেখতে পাচ্ছেন কিনে আসলাম শর্ট ঘাড়ারা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন নিয়ে আসছি ঈদের জন্য। যারা ঈদ কালেকশন বাচ্চাদের চান তারা কিন্তু এটা দেখতে পারেন। কামিজ ঘাড়ারা যারা শর্ট ঘাড়ারা রয়েছে অনেক সুন্দর। এটার উপর পাটটা আমি যদি একটু উপরে করে ধরো, এই এটা রয়েছে এটার উপরে পাটটি। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, ব্যাক সাইডটিও সেম পাবেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের চলে আসছে। এটা রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা পাচ্ছেন। আর সামনে কিন্তু ফাড়া আছে। ডিজাইনটি একবারে লাক্সারি একটি ডিজাইন। তো এটা আলাদা আলাদা করে দেখাও। এটা রয়েছে উপরের কামিজটি, আর এটা রয়েছে এটা মাঝখানে একটা বেল থাকবে ফিটিং করার জন্য। আর এটা রয়েছে প্লাজোটা, খুবই সুন্দর। এটা অনেক উপর থেকে কিন্তু কুচিটা রয়েছে। এটা হীরামান্ডি গারারা বলি আমরা। খুবই সুন্দর একটি ডিজাইন। সামনে পিছনে সেম, দেখেন সামনে পিছনে সেম রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা রয়েছে এটার ওড়নাটি, ওড়নাটি কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি চান এগুলা বা মা মেয়ে ম্যাচিং, সেক্ষেত্রেও দিতে পারবো। তো আমি এটা আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে এটার আরেকটি কালার, এটা রয়েছে রেড কালার। একটু উঠাও ভাইয়া। এটা রয়েছে রেড কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার গারারাটা দেখাও। এই যে এটা রয়েছে এটার প্যান্টটি, অনেক সুন্দর একটি প্যান্ট। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা যদি আমি একটু বলে দেই, এটার সাথেও বেল আছে। ভিউয়ার্স, এটা যদি আপনি বাইশ থেকে আঠাশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। আর যদি তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু বেড়ে যাবে অনেক। তো জেনে নেবেন প্রাইসটা কেমন থাকছে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। তো এটার বড়টা যে আছে, বড়টার ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা বড়দের যে কালারগুলো আছে, বাচ্চাদের ওই দুইটা কালারই থাকছে। বড়দের যে কালারগুলো আছে দেখেন সেম ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো বড়দের রয়েছে। কালারগুলো আমি জাস্ট বডিগুলো দেখিয়ে দিব, ডিজাইন কিন্তু সেম থাকবে। ওকে, তো এটা একটা কালার, এটা রয়েছে আরেকটি কালার, এটা হলো বটল গ্রিন কালারের মধ্যে। এগুলো বড়দের কালার। আমি এখন যেগুলো দেখাবো সবগুলো বড়দের কালার, ঠিক আছে? সাইজ থাকবে এগুলোর চল্লিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন, খুব সুন্দর। আর সালোয়ারটা কিন্তু সেম থাকছে। আমি এখন সালোয়ারটি দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ার কিন্তু এরকমই থাকবে, স্কার্ট প্লাজো যেটা রয়েছে, স্কার্ট প্লাজো এগুলো, এটা কিন্তু হীরামান্ডি রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা রয়েছে সালোয়ার প্যান্টটি, প্যান্ট কাট থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। ওকে, এটার কালার থাকছে একটি ম্যাজেন্টা, খুবই সুন্দর কালার। এটা রয়েছে ম্যাজেন্টা কালার, এটা বড়দের। বাচ্চাদের শুধু দুইটা কালার, আর এটা রয়েছে পেস্ট, ঠিক আছে। আর বড়দের প্রাইসটা কেমন থাকছে আমি সেটা একটু বলে দিচ্ছি। বড়দের প্রাইসটা থাকছে পাঁচ হাজার সাতশো টাকা। বড়দের প্রাইসটা রয়েছে পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক দিবেন, যদি ড্রেস ভালো লেগে থাকে লাইক দিবেন। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।